আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম। আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। শরীর স্বাস্থ্য ভালো আছে?
এই সবাই ভালো আছে।
আচ্ছা, ভাইয়ের নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম।
আচ্ছা, আপনি কিসের ব্যবসা করেন ভাই?
আমি মিষ্টি কুমড়ার ব্যবসা করি, পাইকারি।
মিষ্টি কুমড়ার ব্যবসা করেন। আচ্ছা, পাইকারি পাবে না?
পাইকারি বিক্রি করি।
আচ্ছা, কোন জায়গায় ভাই?
এটা হলো শ্যামবাজার, আপনার সবজি ভান্ডার।
সবজি ভান্ডার।
হ্যাঁ।
আচ্ছা, যেমন পাইকারেরা মাল নিতে চায়, এমন একটা যোগাযোগ নাম্বার বলেন।
হ্যাঁ, 01718305725, এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাইবেন।
আচ্ছা, এই যে মিষ্টি কুমড়া বিক্রি করতেছেন আমরা দেখতেছি, এগুলো কি 12 মাসই বিক্রি করেন?
এটি 12 মাসে, আমার এখানে 12 মাসে পাওয়া যায়।
আচ্ছা, যেমন পাশাপাশি মিষ্টি কুমড়ার পাশাপাশি কি আর কোনো সবজি বিক্রি করেন?
আর কোনো সবজি আমি বিক্রি করি না, আমার শুধু মিষ্টি কুমড়াই। এখানে এক একজনে এক একটা ভাগে ভাগে বিক্রি করা হয়।
আচ্ছা, 12 মাস।
12 মাস।
আচ্ছা, আর যেমন আমরা দেখতে পাচ্ছি যে এই যে মিষ্টি কুমড়াগুলো আজকে কেমন দামে বিক্রি করছেন?
এইগুলো আজকে 20 টাকা কেজি বিক্রি করছে।
20 টাকা পাইকারি বাজার।
হ্যাঁ, পাইকারি বিক্রি করছে। আর এই যে সামনে যেটা দেখতেছেন এটা 16 টাকা পাইকারি বিক্রি হচ্ছে।
এটা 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 না, 16 টাকা পাইকারি দামে।
হ্যাঁ হ্যাঁ, এটা 16 টাকা পাইকারি বিক্রি হচ্ছে।
আর এগুলা এগুলা
এগুলো হলো 18 টাকা পাইকারি।
পাইকারি।
হ্যাঁ হ্যাঁ, এটা 20 টাকা।
আর এগুলো কেমন দামে বিক্রি করছেন? 20 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যেমন এই যে এই মিষ্টি কুমড়া 12 মাসই আপনি বিক্রি করেন।
12 মাসে বিক্রি হয়,
যেমন কোনো পাইকার 1 মণ, 2 মণ, 5 মণ নিতে চাইলে আপনার এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে না?
পাওয়া যাবে।
এই বাজারের নামটা কি?
এটা হলো শ্যামবাজার সবজি ভান্ডার মার্কেট।
সবজি ভান্ডার
আরত।
না? আচ্ছা আচ্ছা, আর যেমন এগুলা কি সব সময় কি দাম একই থাকে না বাড়ে কমে?
না না, বাড়ে কমে। কাঁচামালে কখনো কোনো স্টেশন থাকে না, ঠিক থাকে না।
থাকে না? না,
এই বাজার আপ ডাউন হইতে আছে।
জি
এই এক সময় আমরা এই মাল 8 টাকা 10 টাকা বিক্রি করছি।
জি জি
এখন বাজার একটু দাম বাড়তি, সবজি অনেক সবজি একটু কম পাওয়া যাচ্ছে না, এই জন্য একটু বাজারটা বাড়তি।
জি
আর সবখানে তো এখন কুমড়া পাওয়া যায় না। এখন এটা আসে ঠাকুরগাঁও থেকে, ওখানে ভাড়া অনেক টাকা বেশি, একটা গাড়ি ভাড়া লাগে 35,000 টাকা।
জি জি।
কস্টিং খরচটা এখন অনেক বেশি যাইতেছে, এই জন্য একটু দামটা বেশি।
যেমন এই যে মিষ্টি কুমড়া, এগুলা কোন জায়গার ভাই?
এটি ঠাকুরগাঁও।
ঠাকুরগাঁ।
হ্যাঁ,
যেমন এক সপ্তাহ আগে এই মিষ্টি কুমড়ার বাজার কেমন চলছে?
এটা আরো 2 টাকা কম ছিল এবং বাজার ভালো চলছে।
আচ্ছা আচ্ছা, এখন একটু বাড়তির দিকে।
হ্যাঁ, একটু বাজার বাড়তি যাচ্ছে।
আচ্ছা, ঠিক আছে ভাই, আপনি মিডিয়ার সামনে কথা বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you ভাই, ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ।